Hello everyone, I hope সবাই খুব ভালো আছো। Welcome back to our channel. তো এর আগের দিন আমরা মাদার্স হাট গেছিলাম, সেই ভিডিওটা তো তোমাদের সাথে অলরেডি শেয়ার করেই ফেলেছি। তো এই ভিডিওটা আশা করি আমি ফার্স্ট ইউটিউবে পোস্ট করছি, যতদূর আমি জানি। তোমরা তো অনলাইনে বেশিরভাগই মাদার্স হাটের মেনু দেখে নিতে পারো আগে থেকেই, বাট যে মেনু কার্ডটা সেইটার পুরো ভিডিওটা আমি এবার তোমাদের জন্য করেছি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, অনেকেই চাও। তো এবার গাড়িতে আস্তে আস্তে এই ভিডিওটা দেখতে দেখতে পজ করে নিয়ে Select করে নিতে পারো আগে থেকে কি খাবে, কারণ টেবিল পাওয়া নিয়ে যা চাপ থাকে একবার রেস্টুরেন্টে ঢোকার পরে, আগে থেকে যদি মেনুটা Select হয়ে যায়, ওই খিদে পেটে না একদম আর বসে থাকতে হবে না, ঝটপট গিয়ে অর্ডার দিয়ে দিতে পারবে যে যার ফেভারিট ডিশগুলো। তো তোমরা ভিডিওটাকে পজ করে যে যার মতো দেখে নিও। আমি পুরো মেনু কার্ডটাই চেষ্টা করেছি ভিডিও করে তোলার, যেহেতু অনেকটা, তাই ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর যাওয়ার সময় কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না। আর যদি সাবস্ক্রাইব করা থাকে প্লিজ ভিডিওটা একটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করে যেও। Thank you so much সবাইকে। আজকের মতো টাটা।